Hello everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা কোনো ডেলি ব্লগ কিন্তু আনিনি, আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি। তোমরা প্রথমে দেখেই বুঝে গেছো আজকে আমি করব তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ধনেপাতা দিয়ে কষা কষা করে ঝাল। তো আজকে সৈকত বাজার থেকে বেশ বড় বড় তেলাপিয়া মাছ পেয়ে গেছি। আর তেলাপিয়া মাছের মাথা বলো বা যাই বলো, আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি বললাম যে তাহলে আজকে সর্ষে দিয়ে বেশ কষা করে করা যাক। তো তেলাপিয়া মাছগুলো প্রথমেই ধুয়ে নিয়েছি। এরপরে এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, 3-4টে মতো কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা, এটা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, গার্নিশিংয়ের জন্য লঙ্কা আর গার্নিশিংয়ের জন্য ধনেপাতা। এই মোটামুটি ইনগ্রিডিয়েন্ট আমার লাগবে, বাকি রান্না করতে করতে বলছি। তো প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তেলটা একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ধোয়া মাছগুলোতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমি জানো তো প্রথমে এই সর্ষে দিয়ে যে ঝালটা হয় সেটা কিভাবে করতে হয় আমার বেসিক আইডিয়া ছিল না, মানে সর্ষের সাথে কি কি দিতে হয়, কি মশলা দিতে হয় অতটা জানতাম না। তাও তোমার পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে যে ঝালগুলো হয় মাখা মাখা, সেইগুলো একটা আইডিয়া ছিল। কিন্তু সর্ষে পড়ছে যখন আর কি কি দেবো সেটা কোনো আইডিয়া ছিল না। তো আমার তো জানোই তোমরা মনি, এইখানে মানে শ্বশুরবাড়িতে মনিকেই সব আমার জিজ্ঞাসা করা। তো মনিকে তো আমি টুকটাক জিজ্ঞাসা করি। আর এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে মোটামুটি যাই রান্না চাইবো সেটা মোটামুটি সোশ্যাল মিডিয়ায় লিখলেই একটা আইডিয়া পেয়ে যাওয়া যায়। তো এখানে ভালো করে আমি হলুদ আর নুনটা মাখিয়ে নিয়েছি। আমার তেলটা ভালো গরমও হয়ে গেছে, এবার কড়াইতে ছেড়ে দেবো। তো রান্না করতে করতে তো আমরা অনেক কিছুই অনেকে শিখে থাকি। যেরকম ধরো তেল যদি ভালোভাবে গরম না হয় বা যে কড়াইতে আমরা ভাজছি সেটা ভালোভাবে গরম না হয়, তাহলে কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয় মাছ কিন্তু কড়াইতে খুব আটকে যায়। এখানে দেখো মাছগুলো আমি তুলেছি, একদম কিন্তু ছেড়ে যায়নি বা ভেঙে যায়নি। তো এরপরে ওই তেলটার মধ্যেই টমেটোটা দিয়ে দেবো এবং টমেটোটা ভালো করে কষিয়ে নেবো। কারণ আমি জেনারেলি রান্নাতে একটু টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে থাকি, যাতে টমেটোর যে ফ্লেভারটা আছে সেটা ভালোভাবে রান্নার মধ্যে মিশে যায়। তো ভালোভাবে টমেটোটা কষিয়ে নেওয়ার পরে এটার মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে তোমার দেবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা বুঝে দেবো, কারণ যেহেতু পেস্টেও আমার লঙ্কা দেওয়া আছে আর গার্নিশিংয়ের জন্যও আমি লঙ্কা চিড়ে রেখেছি, তাই বুঝে দেবো। যদি তোমরা একটু ঝাল ঝাল পছন্দ করো আর একটু বেশি লঙ্কা দিতে পারো। আমাদের বাড়িতে সবাই মোটামুটি একটু মিডিয়াম ঝালই পছন্দ করে, তাই আমি এক চামচই দিলাম। আর যেটা পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম ভালো করে। এবার ভালো করে নাড়াচাড়া করে তেল ছাড়া অবধি অপেক্ষা করব। দেখো তেলটা ছেড়ে এসেছে। এবার দিয়ে দিলাম ওই যে পটটাতে, মিক্সার গ্রাইন্ডারের যে পটটাতে আমার আর কি ওই মিক্সচারটা ছিল, তার মধ্যে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর যে লঙ্কাগুলো চেরা ছিল ওগুলো দিয়ে দিলাম, একটু ভালোভাবে ঝোলটা যাতে ফুটে যায়। দেখো ঝোলটা আমার ফুটে এসেছে। ঝোলটা ফুটে এসে একদম গাঢ় হয়ে এসেছিলো। এবার মাছগুলো দিয়ে তো ফোটাতে হবে, তাই আমি আরেকটু সামান্য জল দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর ওপর আমি দিয়ে দেবো ধনে পাতাগুলো। ধনে পাতা হাফ দিলাম আর কিছুটা রেখে দিলাম, একদম মাছ যখন ফাইনালি আমি নামাবো তারপরে গার্নিশিং করব বলে। আর তোমাদের তো আগেই বলেছি ধনে পাতার ফ্লেভার বলো, ধনে পাতা জিনিসটাই ইটসেলফ আমার ভীষণ ভালো লাগে। তো সেই কারণে আমি চেষ্টা করি যে যে রান্নাগুলোতে একটু ধনে পাতা দিলে ভালো লাগবে দেওয়ার জন্য। ইনফ্যাক্ট আমি মাঝখানে একদিন আলু ভাতেও মেখেছিলাম ধনে পাতা দিয়ে, খুব ভালো লেগেছিলো, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। তো এখন ঝোলটা আমার ফুটে এসেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটা চাপা দিয়ে দেবো, আর ভালো করে মাছগুলোর ভেতরে যাতে ঝোলটা ভালো করে ঢুকে যায় সেটা অবধি আমি অপেক্ষা করব। তারপরে ঝোলটা কমে এলে আমি মাছটাকে নামিয়ে নেব। চলো এখন অপেক্ষা করি, আপাতত চাপা দিয়ে দিচ্ছি। অপেক্ষার অবসান কিন্তু শেষ। ঝোলটা ভালো করে ফুটে গেছে এবং মাছগুলোর ভেতরেও বেশ জুসি জুসি একটা ভাব চলে এসেছে, তাই আমি কড়া থেকে নামিয়ে ফেলেছি। একটু গা মাখা আর একটু ঝোল মিডিয়াম মতো রেখেছি, তোমরা চাইলে আর একটু মেখে একদম গা মাখা করে নামাতে পারো, কিন্তু যেহেতু দুপুরের খাবার ভাত দিয়ে সবাই খাবেন, তো সেই কারণে হালকা সামান্য একটু গ্রেভি রেখেছি। আর যেরকম বলেছিলাম যে ধনে পাতাটা ছড়িয়ে দেবো, দেখো নামানোর পরে ধনে পাতাটা ছড়িয়ে দিয়েছি। দেখতে যেরকম ভালো হয়েছে, আমি কিন্তু নিজে গ্রেভিটা একটু টেস্ট করে দেখেছি, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছে। এরকম সিম্পলভাবে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো তেলাপিয়া মাছের সর্ষে সুন্দরী। এটা কিন্তু আমার দেওয়া একটা নাম, বেশ ভালো লেগেছে আমার নামটা, তাই হঠাৎ করেই দিলাম তেলাপিয়ার সর্ষে সুন্দরী। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যদি এরকম সিম্পল রেসিপি তোমরা জানতে চাও তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। রান্নার সাথে আমি মজার ভিডিও, ডেলি ব্লগ সব রকমেরই দিয়ে তোমাদের এন্টারটেন করে থাকি। ভালো থেকো।